আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমাকে কাইন্ডলি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। We are in live.
Facebook live ভাই, ইউটিউব লাইভ করতে হবে।
Dhakaias are on action. আমাদের কিন্তু আজকে থেকে প্র্যাকটিস শুরু হয়ে গেল, এখন স্কিল ট্রেনিং চলছে। আমার ভয়েসটা কি ক্লিয়ার কিনা একটু জানাবেন কাইন্ডলি। মুস্তাফিজুর রহমান বল করছে। ওকে, সো আজকে থেকে আমাদের first skill training plus first practice শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, ঢাকাইয়াস আর অন অ্যাকশন। এখন স্কিল ট্রেনিং চলছে, আপনারা তাই দেখতে পাচ্ছেন ঢাকা ক্যাপিটালসের অফিসিয়াল ফেসবুক পেজে। এবং লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, তাহলে ঢাকাইয়া ফ্যানরা সবাই দেখতে পাবে একদম লাইভ প্র্যাকটিস। এখন ব্যাটিং করছে হচ্ছেন হাবিবুর রহমান সোহান এবং আমাদের ঢাকাইয়ার লোকাল বোলাররা বল করছে।
তো
ঢাকা ক্যাপিটালসের আপনাদের পছন্দের প্লেয়ার কে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক ভাই লিখেছেন সাব্বির ভাই কই? সাব্বির ভাই ব্যাটিং এ আছে, একটু পর দেখাচ্ছি, সাথেই থাকবেন। আবু জাইদ রাহি ভাই বল করছে। এটা কি ঢাকার নতুন জার্সি ভাই? না, এটা ঢাকার প্র্যাকটিস কিট। অফিসিয়াল জার্সি যেটা ম্যাচ জার্সি হবে সেটা এখনো উন্মোচিত হয়নি, যখন হবে তখন আপনারা সবাই দেখতে পাবেন। এবং ঢাকার ফ্যানদের জন্য ঢাকার অফিসিয়াল জার্সি কিন্তু প্রি অর্ডার চলছে। আমি আপনাদেরকে চেষ্টা করবো একদম ভিতরের সবকিছু দেখানোর জন্য। এই যে আমাদের কাটার মাস্টার, আপনারা একটু বেশি বেশি কমেন্ট করুন, তাহলে আমি আপনাদেরকে দেখাতে সুবিধা হবে।
হ্যাঁ, মুস্তাফিজ ভাই বোলিং করার জন্য দৌড় শুরু করলেন এবং বল করলেন, অসাধারণ ডেলিভারি। চলুন এবার দেখে আসি আমাদের ব্যাটসম্যান কে কে আছেন। স্পিনাররাও ওখানে বল করাচ্ছেন।
ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন? না আছেন ভালো? কোনটা আছেন ভালো?
দুইটাই। এখানে হচ্ছে স্পিনাররা বল করছে, আমাদের নাজমুল ইসলাম অপু ভাই বোলিং। আপনারা যারা সাব্বির ভাইকে খুঁজতেছিলেন, এই যে সাব্বির ভাই। ও ওয়াও ডেলিভারি। আপনারা একটু লাইভটা শেয়ার করে দিবেন তাহলে। ভাই সুন্দর বল হয়েছে আমাদের নাগিন অপু ভাই। এই যে ভাই একটা বল চাই। ব্যাটিং প্রান্তে আছেন মুনিম শাহরিয়ার ভাই, আর ওখানে সবকিছুর তত্ত্বাবধানে আছেন আমাদের head coach Khaled Mahmud Sujan sir. এক ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, সাব্বির ভাইয়ের ব্যাটিং দেখান প্লিজ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, সাব্বির ভাই একটু পর যাবেন ব্যাটিং এ, তখন দেখাবো ইনশাল্লাহ। এই যে এখন সাব্বির ভাই ব্যাটিং এ যাবেন, আমি আপনাদেরকে ওই পাশ থেকে দেখাচ্ছি। এই যে আপনার আমাদের সবার প্রিয় সাব্বির ভাই ব্যাটিং অনুশীলন করছেন।
এখন স্পিনারদের বিরুদ্ধে মোকাবেলা করছেন। মোহাম্মদ নুরুল আমিন সাব্বির ভাই সালাম দিলাম, জানাবেন প্লিজ। অবশ্যই অবশ্যই আপনার সালামটি পৌঁছে দেওয়া হবে। ও ম্যাচ জার্সি কই? ম্যাচ জার্সি আসবে, ধৈর্য ধরেন। চাইলে কিন্তু ঢাকাইয়া ফ্যান হিসেবে প্রি অর্ডার করতে পারেন। ফেসবুক পেজে সকল ডিটেলস দেয়া আছে। Left arm spinner. আর এই নেটে ব্যাটিং অনুশীলন করছেন হাবিবুর রহমান সোহান। সোহান ভাই ওই পাশে চলে গিয়েছে। মুনিম শাহরিয়ার চলে আসলেন এখানে স্পিনারদের বিরুদ্ধে তার ব্যাটিং অনুশীলন ঝালিয়ে নেওয়ার জন্য। আজকে যেহেতু ফার্স্ট ডে, সো প্র্যাকটিসের ফার্স্ট ডে, সো নকিংটাই মেইন টিম হয়ে প্র্যাকটিস করার জন্য। এবং আমাদের প্র্যাকটিস কালকে, পরশু এবং ম্যাচের আগের দিন পর্যন্ত চলবে। সো আমি চেষ্টা করবো আপনাদেরকে একদম লাইভ অ্যাকশন দেখানোর জন্য যে আমাদের ঢাকাইয়াসরা কিভাবে তাদেরকে নিজেদের ঝালিয়ে নিচ্ছেন। মুনিম শাহরিয়ার ভাইয়ের ফ্যানরা একটু সাড়া দেন। আমাদের ঢাকা ক্যাপিটালসের প্র্যাকটিস জার্সিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আজকেই আমাদের প্লেয়াররা সে জার্সি পরে মাঠে নেমেছে এবং তাদেরকে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। ও দিয়েছি। নুরুল আমিন ঢাকা জিতবে ইনশাল্লাহ। Classical cut shot. আসলে এই নেটে চলছে পেস বোলিং এর এগেনস্টে ও প্র্যাকটিস এবং এই নেটে চলছে স্পিনারদের এগেনস্টে প্র্যাকটিস। আমাদের ঢাকা ক্যাপিটালস থিম সং কবে বের হবে? হবে হবে হবে, ধৈর্য ধরেন।
গান কবে আসবে ভাই? আসবে আসবে ভাই, আপনাদের সবার অপেক্ষার পালা এবং আমরা অপেক্ষায় আছি কবে গান আসে, থিম সং এর অপেক্ষায় আছি, চলে আসবে। আপনারা একটু জানান আমাকে যে আপনাদের জার্সিটা, প্র্যাকটিস জার্সিটা কেমন লাগছে, এবং আপনারা কিন্তু চাইলে প্র্যাকটিস জার্সিটা আমাদের পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন। এবং আপনারা প্রাইস নিয়ে অনেকে অনেক কমেন্ট করেছেন, ওয়াও ছক্কা। আপনারা প্রাইস নিয়ে অনেক কমেন্ট করেছেন, সো আপনাদের জন্য ফ্যান এডিশন জার্সিও কিন্তু আসবে সামনে, সো আপনারা তখনও চাইলে অর্ডার করতে পারবেন। আর এখন ঢাকার অরিজিনাল ফ্যানরা প্রি অর্ডার করতে পারেন। ক্রিকেট আপডেট 28, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এক ভাই লিখেছেন সাব্বিরের কারণে ঢাকা সাপোর্ট করব। অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। সাব্বির ভাই কিন্তু ব্যাটিং অনুশীলন করছেন। সাব্বির ভাই কই? এই যে আমাদের সবার প্রিয় সাব্বির ভাই ব্যাটিং অনুশীলন করছেন। ওয়াও। মুনিম শাহরিয়ারকে নিয়মিত একাদশে সুযোগ দিলে অবশ্যই আশা করি অনেক ভালো করবে, ওনার মতো প্লেয়ারকে একাদশে নিয়মিত সুযোগ দেওয়া হোক ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে হাবিবুর রহমান সোহান ভাই এই নেটে আছেন। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করেন, আপনাদের প্রিয় খেলোয়াড়কে নিয়ে শুভকামনা কিন্তু জানাতে পারেন। এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তাহলে বল লাগবে নিশ্চিত। আমি আবার সামনে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জার্সি কবে আসবে ভাই? ম্যাচেরটা চলে আসবে ভাইয়া, আপনি প্রি অর্ডার করে থাকলে অবশ্যই অবশ্যই আপনার হাতে কিন্তু পৌঁছে যাবে। আমাদের প্র্যাকটিস কিটটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে।